উপদেষ্টার বাসভবনের সামনে গেছি, ওনার প্রেস সচিব শফিক সাহেব আমাদের কাছ থেকে আমাদের যে দরখাস্ত সেটা উনি রিসিভ করেছেন, রিসিভ কপি দিয়েছেন, আমাদেরকে কথা দিয়েছেন যে উনি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন এবং আমাদের দাবি এক নম্বর একটাই দাবি।
বাচ্চা মারা গেছেন, সাধারণ লোকজন মারা গেছে, এই জন্য আমি খুব সজ্ঞানে বুঝে শুনে আপনাকে বলছি, দুই উপদেষ্টা মহোদয় ওনারা বললেন যে আগে যেরকম করে হয়েছে এখনো সেরকম করে হবে, এটা তো আমাদের পক্ষে মানা মুশকিল। এটা একটা। ওই দুই জায়গা থেকে হতাশ হয়ে আসার পরে আমাদের আর কোনো রাস্তা ছিল না, এখন আমরা ওনার সাথেই দেখা করতে চাই। There is no other way. আপনি দেখুন আমাদের যে মহিউদ্দিন ভাই, বর্ষিয়ান মানুষ, দাঁড়াতে পারেন না, ব্যাক পেন আছে, অনেক বড় ব্যবসায়ী, উনি একটু আগে হলফ করে বললেন আমি জীবনে প্রথম রাস্তায় এসেছি। আমরা রাস্তায় আসার কথা না, আমরা তো জানি এই জায়গাটা কত ইম্পর্টেন্ট, আমরা কোনোদিন রাস্তায় বের হই না। গত শুক্রবার দিন আপনাদের লোকজন বলেছে 2 লক্ষ লোক হয়েছে, সংখ্যা তো আল্লাহ ভালো জানে, সব জুমা পড়ে চলে গেছে। আমি মাসুদ ভাইকে জবান দিয়েছিলাম জুমা পড়ে চলে যাবে, জুমা পড়ে সাথে সাথে চলে গেছে। একটা লোক আওয়াজ করে নাই, লাঠি উঁচায় নাই, হাতে যে চলার লাঠি উঁচায় নাই, একটা শব্দ করে নাই, একটা মিছিল করে নাই। আমরা মসজিদে জুমা পড়েছি, বেরিয়ে চলে গেছি। উনি আমাকে দুবার রিকোয়েস্ট করেছেন যে পার্কের ওই পাশটায় আপনার লোক দিয়ে দেন, কিন্তু শুধু মহামান্য ইউনূস সাহেবের রেসপেক্ট চিন্তা করে আমরা পার্কেও দিতে চাইনি। উনি দুবার ফোন করার পরে তারপর আমরা হিউম্যান ব্যারিকেড দিয়ে ওই পাশে দিয়েছি। আমরা সারা দেশ থেকে কালো পলিথিন নিয়ে এসেছি, আমাদের ময়লাগুলো তো নিয়ে গেছে, রাস্তার ময়লাগুলো সরিয়ে দিয়েছে। আমরা এই মানসিকতা রাখি, এখনো রাখি, কিন্তু কোনো গতি না দেখে আমরা মিস্টার ইউনূস সাথে কথা না বলে আমরা এই জায়গা ছাড়া আমাদের জন্য প্রবলেম হয়ে যাবে। স্যার, এই যুক্তি যদি আপনার কাছে অযৌক্তিক মনে হয় আপনি আমাদেরকে বলুন, আমরা পরামর্শ করার সময়।
আমরা নিয়ে ওনার হাতে, এইটুকু আমি বলব
স্যার, আমরা যদি ওনার 5টা মিনিট নেই, দেশের এত বড় ইম্পর্টেন্ট প্রয়োজনে বিশ্ব,
না। এই জায়গাটা আপনাকে বললাম তো। এখন যেটা হচ্ছে যে আপনি আজকে 5 মিনিট নিলে আর আজকে পারবেন,
স্যার আমাদের
আমাদের কোনো আপত্তি নেই।
এইটা আপনাদেরকে কনসিডার করতে হবে না।
স্যার আমি একটা যৌক্তিক কথা আপনাকে বলি, স্যার আমি বলি, আমার প্রস্তাবনাটা দেই আপনাকে।
এই জায়গাটায় না, এই জায়গাটা আমরা আপনি আপনার
আচ্ছা রেজা ভাই,
প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু দেশের জন্য, তিনি এত বড় গুরুত্বপূর্ণ ইস্যুতে কি 5 মিনিট সময় দিতে পারবেন না?
আপনার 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 এইটা আপনাকে আমি ওনার হাতে দিব তো।
Is that logical? আমি তো আপনাকে বিশ্বাস করছি শতভাগ, এবং আপনার এইটুকু সম্মান আপনার পাওনা হয়েছে যে আপনি ওখান থেকে হেঁটে আমাদের কাছে এসেছেন কথা শোনার জন্য, আমরা খুব শুকরিয়া জ্ঞাপন করছি।
হ্যাঁ জি, হ্যাঁ,
জাযাকাল্লাহ।
কিন্তু স্যার, ধর্ম উপদেষ্টা এবং হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় হতাশ হওয়ার পরে আমরা মিস্টার ইউনূস ছাড়া আর কারো উপরে কথা বোঝ চাপিয়ে দিতে চাই না।
আপনারা দেখেন, আপনারা দেখেন, আপনাদের এইটা আমরা দেই, তারপরে উনি কি বলেন।
ইনি যদি কনভিন্স হয়, শুনেন আপনার কথা, যদি ইনি কনভিন্স হয়, পাবলিক কনভিন্স হবে না। যারা আসছে আমরা ওটা বুঝাইতে পারবো না। They have taken decision today, they will meet the person Yunus.
আমি এর বাইরে আর আমার আমি
না আমি একটু বলি ভাই, আমি একটু বলবো। আচ্ছা, আপনার সাথে আমার যেটা কথা হয়েছিল এরকমই, কিন্তু আপনি বলেন যে একজন আসুক, ওইখান থেকে প্রতিনিধি একজন আসবে, এখান থেকে এই স্মারকলিপিটা নেবে, নেওয়ার পর আমরা প্রয়োজনে একটু আগায় যাবো, এখানে শেষ করে দেবো ওনাদের।
কালকে তো এমন কথাই হয়েছিল যে, কালকেও এমন কথাই হয়েছে যে তারপরে আমাদের একটা গ্রুপ গিয়ে ওনার সাথে দেখা করবে।
এটা আজকে এটা আজকে হয়েছে না, এটা কিন্তু আপনারা হচ্ছে আবার না শোনেন, এখানে আমি আপনারা কিন্তু বুঝে বলছি যে এই জিনিস এখানে হচ্ছে একেবারে কি অবস্থার মধ্যে দিয়ে আমরা চলে আসছি, আমরা আবার ওই ব্যাক এন্ড ওই জায়গায় আমরা যাইতে চাই না। এটা আপনার একটু বুঝতে হবে। এটা হচ্ছে যেখানে আসছে স্যার আসে, এসে আপনাদের সাথে কথা বলতেছে, এটা আমার মনে হয় এটা একটু এই পর্যন্ত একটু রাখেন।
এখন
এটা তো আমাদের অনেক বড় পাওয়া, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা রাখেন, এই পর্যন্ত রাখেন, এই পর্যন্ত রাখেন।
আপনারা দুজন কি তাহলে এই কথা বলছেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টার এত বড় ইস্যু সলভ করার জন্য 5 মিনিট সময় নেই, ব্যাপারটা এরকম?
না নিবে নিবে নিবে, ওটা অন্য জায়গায় নিবে, অন্য জায়গায় নিবে, আগে জায়গায় আগে
আমরা লোকজনকে এই সমাধান না হলে স্যার শফিক সাহেব সরাতে পারবো না।
এটা তো আমরা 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 এটা তো উনি দেখবেন তো। আপনাদের স্মারকলিপি আপনি যাইও যা বলা যা, আমি স্মারকলিপি দেওয়া তো একই না।
না স্যার, দুটোর মধ্যে পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে।
না, আপনারা কিন্তু এটা কিন্তু এই গো ধরেন না, এই গো ধরেন না, এই প্লিজ এটা ধরেন না,
আমরা কোনো গো ধরছি না, আমরা কোনো গো ধরছি না, আমরা জেদ করছি না, আমরা আমাদের এই যৌক্তিক দাবি চরম
এটা
এটা ধরেন না,
হতাশায় পড়েছি,
ছাড়া আমাদের উপায়ই নেই।
না না এটা ধরেন না,
কারণ বিশ্ব
আপনি যদি
এখন ধরেন না।
ইজতেমার সামনে।
আমাকে যতবার বলেন আমি এটা মেনে নিতে পারবো না। We should meet, আমি দেখা করতে হবে।
তার মানে এখানে হচ্ছে তাহলে
We have to, you see the pain in our heart, we have to convey the message to them.
আমি আপনার সাথে একটু কথা বলি, একটু সাইডে কথা বলি।
আমরা পেইনটা দেখাইতে চাই। আজকে 7 বছর পর্যন্ত ওদের জমানায় ফ্যাসিস্ট সরকার 7 বছর কষ্ট পাইছি।
একজন
আমি অনেকবার মিট করছি, প্রত্যেকবার আমার সাথে কথা করছে, বলে আপনারা ভদ্র মানুষ, এই বছর আপনারা সফর করুন। আগের বছর গেছি, আপনারা তো ভদ্র মানুষ, মানুষ, আপনারা এই বছর সফর করুন।
হ্যাঁ আতর ভাই
7 বছর আমাদের কষ্ট দিছে, এখন 8 বছর আসিয়ে এই বছর আমরা কষ্ট দিবে। আমরা আপনি আশ্চর্যজনক হইলাম
গতকালকে যে ভাষায় স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে কথা বলেছেন, এই কথাগুলো আমরা মিডিয়ার সামনে বলতে চাই।
বৈষম্য।
এই দেশকে সম্মান করি, আপনাদেরকে সম্মান করি, যারা সমন্বয়ক এবং যারা নাকি জীবন দিয়েছে।
মাইক্রোফোন এখানে আছে না? না, আমি এখানে না, রিপোর্টার্স লাইভ।
তবলিগওয়ালারা ফিল্ডে নামে না সব জায়গায়, কিন্তু আমরা অনেক লাইনে অনেক কিছু করি।
আমি বুমে আছি।
গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা যে ধরনের শব্দ ব্যবহার করেছেন, এই শব্দগুলো আমরা ইতিপূর্বে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুনতাম।
ডক্টর ইউনূসকে সারা দেশের কাছে সমালোচিত করে দিচ্ছে এবং ইমার্জেন্সি পোস্টে দুইজন লোককে অ্যাডভাইজার হিসেবে রাখছে। ওনারা ওনাদের বিলকুল দায়িত্বহীনতার পরিচয় দেওয়া যাচ্ছে জাতির কাছে।
কয় মিনিট পর সেটা বলেন ভাই।
ওনাদের এটা জনগণের ভাষায় কথা বলেছে, ওনারা বোঝে না।
আর এই পুরা ঘটনাটা আমরা এই পর্যন্ত কারো কাছে বলি নাই।
ওনাদের চোখে কোনো চশমা দিয়ে রাখছে, যে চশমা দিয়ে আমাদেরকে দেখতেছে, আগের চশমা, আগের ভাষা।
আমাদের লোকজন জানলে এই রাস্তা না, পুরো বাংলাদেশের রাস্তা ব্লক দিবে। আমরা মাপ চাইতেছি, ওনাদের বদনাম করতে চাচ্ছি না।
না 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 না, এটা এটা
4 মিনিট পর, 2 মিনিট 3 মিনিট আগে বললেন, একটু ইনফর্ম করেন।
আমরা এটা আলাদা কথা বলি।
আমরা অন্য জায়গায় শোনেন।
আলাদা দেন, আমরা একটু কথা বলে আপনাকে জানাই।
হ্যাঁ হ্যাঁ, যান যান, সমস্যা নেই,
মিস্টার Shafiq, allow us 5 minutes, please please please, allow us 5 minutes.
আপনি একটু কথা বলেন।
না, আপনারা তো দেখলেন যে আমরা ওনাদের সাথে কথা বলছি, ওনাদের কাছ থেকে আমরা স্মারকলিপি চেয়েছি, স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা দিব। এই আমরা আশা করছি যে ওনারা যে সমাবেশ করছেন সেটা সমাবেশটা খুব দ্রুতই শেষ হবে, হওয়ার পরে এখানে যে ট্রাফিক ব্যবস্থা এটা আবার নর্মাল হবে খুব দ্রুত।
আপনি তো অনেকক্ষণ তাদেরকে বোঝালেন, কিন্তু ওনারা তো দেখা করতে
না, ওনারা কথা বলছেন।
দেখি ভাই একটু, ভাই দেখি।
ডিসিশন কি এক পক্ষে নেওয়া হয়েছিল? ওনারা অভিযোগ করছেন যে আমাদেরকে নেওয়া হয়নি আলোচনায়, এটা কি ওনাকে উপেক্ষিত?
এটা এখন আলোচনা তো চলছে, সেখানে তো এখন এই ফাইনাল কিছু তো আর হয় নাই। আর আমরা ওনাদের স্মারকলিপিটা নেই, নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দেই, দেখি এরপরে যেটা পরবর্তীতেই।
আপনাদেরকে আগে কোনো নোটিশ কি দিয়েছিল তারা বা কোনো ধরনের কোনো কিছু জানিয়েছিল অবগত?
এই বিষয়টা পুলিশ আপনাদেরকে বলতে পারবে।
উপদেষ্টার বাসভবনের সামনে গেছি, উনার প্রেস সচিব শফিক সাহেব আমাদের কাছ থেকে আমাদের যে দরখাস্ত সেটা উনি রিসিভ করে আমাদের কাছ থেকে আমাদের যে দরখাস্ত সেটা উনি রিসিভ করেছেন, রিসিভ কপি দিয়েছেন, আমাদেরকে কথা দিয়েছেন যে উনি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন এবং আমাদের দাবি এক নম্বর একটাই দাবি, মাওলানা সাদ সাহেবকে যেন আগামী 5 দিনের জোড়ে এবং ইজতেমাতে আমরা আনতে পারি, এই দাবিটা পূরণ করার জন্য যা করার দরকার ওনারা চেষ্টা করবেন বলে কথা দিয়েছেন। আর আমরা জানাতে চাই যে আমাদের আমির সাহেবের নামে বিগত 8-10 বছর যে সমস্ত মিথ্যা তহমত দেওয়া হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, আমরা এর ভরপুর প্রতিবাদ জানাচ্ছি। উনি সারা দুনিয়াতে তবলিগের ইজতেমা করতেছেন। উনি যেভাবে কিছুদিন আগে ইথিওপিয়াতে ইজতেমা করেছেন, তার আগে সাউথ আফ্রিকা ইজতেমা করেছেন, তার আগে উনি মরক্কো ইজতেমা করেছেন, তার আগে উনি মালয়েশিয়া ইন্দোনেশিয়া ইজতেমা করেছেন। এই সমস্ত ইজতেমাতে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানরা ওনার কথা শুনেছেন। আমরা চাই বাংলাদেশের কোটি কোটি মানুষ যা ওনার কথা শোনার জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করতেছে, যেন এই 5 দিনের জোড়ে এবং ইজতেমাতে উনি এসে আমাদেরকে আমাদের কোরআন হাদিসের কথা শোনাতে পারেন। এই দাবি জানাই আমরা এরকমভাবে প্রধান বিচারপতি উপদেষ্টার কাছে আমরা দরখাস্ত দিয়ে আসছি।
ওনারা আমাদের চিঠি রিসিভ করেছেন, প্রেস সেক্রেটারি নিজে হেঁটে এসেছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই। তিনি আমাদেরকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে চিঠি রিসিভ করেছেন এবং নিশ্চিত করেছেন যেটা প্রধান উপদেষ্টার কাছে তিনি নিজে পৌঁছে দেবেন। আর এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ যেসব লোকজন ছিলেন, কর্মকর্তারা ছিলেন, তারা নিশ্চিত করেছেন কত দ্রুত আমাদের ওনার সাথে আমাদেরকে বসানোর ব্যবস্থা করা যায়, এটা ওনারা দেখবেন। এই কথার উপরে আমরা সন্তুষ্ট হয়ে ফিরে এসেছি। যেহেতু আমরা শান্তিপ্রিয় দল, আমরা রাস্তা এখনই ছেড়ে দিচ্ছি, লোকজন এখনই মসজিদে চলে যাবে। আর আমরা সাগ্রহে অপেক্ষা করছি যে জনাব ইউনূস কখন আমাদের সাথে বসেন। আমাদের এই আশাবাদ আছে শতভাগ যে আল্লাহ তাকে অনেক উঁচু মানসিকতার অধিকারী বানিয়েছেন, তিনি লোকজনের অবস্থা বুঝতে পারেন, মানুষকে বুঝতে পারেন। নিশ্চয়ই তিনি আমাদের অবস্থা বুঝে কুইকেস্ট টাইমে আমাদের সাথে বসবেন এবং আমাদের সমস্যার সমাধান করবেন। আমাদের একটা মাত্র দাবি, সারা বিশ্বের আমির মাওলানা সাদ সাহেব বাংলাদেশের ইজতেমায় আসবেন।
আচ্ছা, যদি আপনাদের এই দাবি মেনে নেওয়া না হয়, ইজতেমার ক্ষেত্রে আপনাদের
আমরা এই যদি সম্ভাবনা আমরা এই যদির সম্ভাবনা এই জন্য যেতে চাই না।
না হলে ভবিষ্যতে কি হবে পরে দেখা যাবে,
শতভাগ যৌক্তিক দাবি ইনশাআল্লাহ মিস্টার ইউনূস অবশ্যই মেনে নেবেন। কাজে আমরা কোনো যদির অপশনে যেতে চাই না।
না, আমরা এই কারণে জানতে চাচ্ছি, যেহেতু 2018 সালের পর থেকে এখন পর্যন্ত তিনি বাংলাদেশে আসতে পারেননি, আগে রেগুলার আসতেন, যদি এবারও একই অবস্থা হয় সেক্ষেত্রে আসলে আপনাদের যেহেতু এখন সরকার পরিবর্তন হয়েছে,
আগে সরকার তো বর্তমানে নাই, কেন একই অবস্থা হবে?
বর্তমান আমাদের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে বর্তমান সরকার আগের সরকারের মতো নয়।
আপনাদের অবস্থান কি হবে?
বর্তমান সরকার জনগণের সরকার। বর্তমান সরকার অসংখ্য ক্ষেত্রে নানান রকম পরিবর্তন এনেছেন। কাজে আমাদের এত বড় একটা যৌক্তিক দাবি মানবেন না, এটা হতেই পারে না।
হতেই পারে না অবশ্যই।
ইনশাআল্লাহ মেনে নেবেন।